শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 6 সেপ্টেম্বর, 20 ভাদ্র শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, করিমগঞ্জের নাম পরিবর্তনের বিরুদ্ধে আজকের বন্ধে ব্যাপক প্রভাব, আটক বহু পিকেটার। বন্ধে জনজীবন স্তব্ধ নিলামবাজার, কালীগঞ্জ, কায়স্থগ্রাম, বাটইয়া, রাতাবাড়ি, পাথারকান্দি, ফকিরাবাজার বিভিন্ন স্থানে ব্যাপক প্রভাব। আজ ধর্মঘটকে কেন্দ্র করে হাতাহাতিতে উত্তাল পরিস্থিতি। বদরপুরে বন্ধ ঘিরে উত্তেজনা, লাঠিচার্জ পুলিশের। বদরপুর NC কলেজের ছাত্রছাত্রীদের উপর পুলিশের লাঠিচার্জ, বেহাল অবস্থা ছাত্রছাত্রীদের। অবরোধ আন্দোলনে প্ররোচনা দেওয়ার অভিযোগে বদরপুর NC কলেজের এক শিক্ষককে গ্রেফতার করে পুলিশ। বিহারে ভোট মিটলেই সারা দেশে SIR, commission সূত্রে বিরাট আপডেট। এবার আগামী 15 সেপ্টেম্বর থেকে UPI-এর লেনদেনের সীমা বাড়ছে, হচ্ছে 5 লক্ষ টাকা পর্যন্ত। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। স্ত্রীকে খুনের পর দেহ টুকরো টুকরো, গ্রেফতার যুবক। দাদু বা ঠাকুমা কখনো নাতি নাতনির আইনগত অভিভাবক হতে পারেন না, রায় বোম্বে হাইকোর্টের। শ্রীভূমি পুরসভা এবং প্রশাসনের সিদ্ধান্ত বাস্তবায়ন না হওয়ায় ই-রিক্সা চালকদের বিক্ষোভ। এবং শেষ খবরটি, দীর্ঘ অপেক্ষার যবনিকা, প্রস্তুতি তুঙ্গে। আগামী 13 সেপ্টেম্বর উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। দিল্লি, কলকাতা এবং গৌহাটির সঙ্গে জুড়বে সাইরাং। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের প্রতিবাদে আজ শনিবার বিভিন্ন দল ও সংগঠনের ডাকে 12 ঘণ্টা সাধারণ ধর্মঘট পালিত হয়। বন্ধকে ঘিরে বদরপুরে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। সকালে বদরপুর NC কলেজের ছাত্রছাত্রীরা 37 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন। স্লোগান দিয়ে তারা গাড়ি চলাচল সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের সঙ্গে ছাত্রছাত্রীদের তীব্র সংঘর্ষ বাধে।
পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ লাঠিচার্জ করে। ঘটনায় বেশ কয়েকজন ছাত্রছাত্রী আহত হন। এছাড়া বদরপুর NC কলেজের প্রফেসর মঞ্জুর আহমেদ সহ কয়েকজনকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী এবং জেলার senior police super Partha Pratim Das. জেলা আয়ুক্তের নির্দেশে আরও কয়েকজন ছাত্রকে গ্রেফতার করা হয়। অবশেষে তাদের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এদিকে ধর্মঘটকে কেন্দ্র করে উত্তাল পরিস্থিতি। শ্রীভূমি তথা করিমগঞ্জে 12 ঘণ্টার সাধারণ ধর্মঘটকে কেন্দ্র করে উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়। পিকেটারদের উপর আক্রমণ করল ধর্মঘট বিরোধীরা। মুন্সি কোর্ট থেকে নাগরিক কমিটির কার্যালয় পর্যন্ত চলে দুপক্ষের হাতাহাতি। এতে অল্প বিস্তর আহত হয়েছেন চারজন আন্দোলনকারী। ব্যাপক প্রভাব পড়েছে জেলার বিভিন্ন স্থানে। কালীবাড়ি রোডে পিকেটার ও বন্ধ বিরোধীদের মধ্যে হাতাহাতির ঘটনাও ঘটেছে। সাদারাশিতে ই-রিক্সা ভাঙচুরের খবর পাওয়া গেছে। বিহারে ভোট মিটলেই সারা দেশে SIR, কমিশন সূত্রে বিরাট আপডেট। বিহারে ভোট পর্ব মিটলেই গোটা দেশ জুড়ে SIR বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী শুরু হতে পারে। জাতীয় নির্বাচন কমিশন এরকমই পরিকল্পনা করেছে বলে সূত্রের খবর। দেশ জুড়ে SIR শুরু করার আগে আগামী 10 সেপ্টেম্বর সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে একটি বৈঠক ডেকেছে নির্বাচন কমিশন। ওই বৈঠকে সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের কাছ থেকে 10টি প্রশ্নের উত্তর পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের আকারে চাওয়া হয়েছে। সংশ্লিষ্ট রাজ্যে বর্তমানে ভোটার সংখ্যা কত, শেষবার SIR কবে হয়েছিল, নাগরিকত্ব যাচাই করতে অতিরিক্ত কোন কোন নথি লাগবে, এরকম 10টি প্রশ্নের উত্তর চাওয়া হয়েছে। চলতি মাস থেকেই UPI লেনদেনের সীমা বাড়ছে। National Payments Corporation of India অর্থাৎ NPCI tax প্রদানের সঙ্গে সম্পর্কিত ক্যাটাগরির আওতাধীন সংস্থাগুলোর জন্য লেনদেনের সীমা বাড়িয়ে 5 লক্ষ করেছে, যা কার্যকর হবে আগামী 15 সেপ্টেম্বর থেকে। 28 আগস্ট প্রকাশিত NPCI-এর সার্কুলারে বলা হয়েছে, যেহেতু UPI এখন একটি পছন্দের পেমেন্ট মাধ্যম হিসাবে উঠে এসেছে, তাই বাজার থেকে বিভিন্ন ধরনের লেনদেনের জন্য প্রতি লেনদেন সীমা বাড়ানোর চাহিদা উঠেছে।
এই বাড়তি ইউপিআই সীমা কেবলমাত্র সেই সব যাচাইকৃত মার্চেন্টদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। অধিগ্রহণকারী সদস্য ব্যাংকগুলিকে নিশ্চিত করতে হবে যে কেবল এনপিসিআই নির্দেশিকা মেনে চলা মার্চেন্টদের জন্য এই সুবিধা দেওয়া হবে। তবে এনপিসিআই স্পষ্ট করেছে যে সদস্য ব্যাংকগুলো তাদের অভ্যন্তরীণ নীতির ভিত্তিতে নিজস্ব সীমা ঠিক করতে পারবে, তবে সেটি সর্বোচ্চ নির্ধারিত সীমার মধ্যে থাকতে হবে। স্ত্রীকে খুনের পর দেহ টুকরো, গ্রেফতার যুবক। স্ত্রীকে খুনের পর দেহ টুকরো করে শহরের বিভিন্ন প্রান্তে ফেলে এলো স্বামী। এমনই নারকীয় ঘটনা ঘটল মহারাষ্ট্রের ভিওয়ানিতে। অভিযুক্ত স্বামীকে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, গত কয়েকদিন ধরে শহরের নানা প্রান্ত থেকে দেহাংশ উদ্ধারের খবর আসছিল। এ নিয়ে আতঙ্ক ছড়ায় শহরে। 30 আগস্ট দেহাংশ উদ্ধার হওয়ার প্রথম খবর আসে পুলিশের কাছে। একটি কসাইখানার কাছ থেকে এক মহিলার কাটা মাথা উদ্ধার হয়। এরপর সমস্ত থানাগুলিকে সতর্ক করা হয়। তদন্তে নেমে জানা যায়, সংশ্লিষ্ট থানা এলাকায় একটি নিখোঁজ ডায়েরি হয়েছে। সেই সূত্র ধরে খুন হওয়া মহিলার পরিচয় জানতে পারে পুলিশ। তারপরই মহিলার স্বামীকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদের সময় অভিযুক্ত খুনের কথা স্বীকার করে বলে তদন্তকারীদের দাবি। কিন্তু ওই ব্যক্তি কেন স্ত্রীকে খুন করল সে বিষয়টি এখনও স্পষ্ট নয়। ঘটনার তদন্ত করছে পুলিশ। দীর্ঘ অপেক্ষার যবনিকা, প্রস্তুতি তুঙ্গে। আগামী 13 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে সাইরাং স্টেশন থেকে দেশের বাকি অংশের সঙ্গে যুক্ত হচ্ছে রেল পরিষেবা। শুক্রবার এই খুশির খবর দিলেন এনএফ রেলের পাবলিক রিলেশন অফিসার নীলাঞ্জন দেব। তিনি আরও জানান, গৌহাটি সাইরাং গৌহাটি এক্সপ্রেস, সাইরাং কলকাতা এক্সপ্রেস এবং সাইরাং আনন্দবিহার তেজস রাজধানী এক্সপ্রেস পরিষেবা শুরু হচ্ছে। তবে সময়ের একটু হেরফের হতে পারে, সেটা রেল যাত্রীদের অগ্রিম জানিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। দাদু বা ঠাকুমা কখনও নাতি নাতনির আইনগত অভিভাবক হতে পারেন না, রায় বম্বে হাইকোর্টের। নাতি নাতনির প্রতি আবেগ থাকলেও দাদু বা ঠাকুমা কখনও তাদের আইনগত অভিভাবক হতে পারেন না। সম্প্রতি এক মামলায় বম্বে হাইকোর্ট জানিয়ে দিয়েছে, শিশুর জন্মদাতা বাবা মায়ের অধিকারকে খর্ব করা যাবে না। আদালতের মতে, জৈবিক বাবা হিসাবে পিতার হেফাজতের অধিকার অখণ্ড এবং স্বীকৃত।
ঘটনাটি 5 বছরের এক শিশুকে ঘিরে। জন্মের পর থেকেই তাকে লালন পালন করেছিলেন 74 বছরের ঠাকুমা। অন্যদিকে শিশুটির যমজ ভাই বাবা মায়ের কাছে থাকলেও সে সেরিব্রাল পালসিতে আক্রান্ত। পরবর্তী সময়ে সম্পত্তি নিয়ে বিবাদের জেরে শিশুর বাবা তার হেফাজত চান, কিন্তু ঠাকুমা শিশুটিকে ছাড়তে অস্বীকার করেন। শেষ পর্যন্ত মা সম্মতি না দেওয়ায় হাইকোর্টে মামলা করেন শিশুটির বাবা। শুনানিতে ঠাকুমার তরফে জানানো হয়, তিনি জন্ম থেকেই শিশুটিকে মানুষ করেছেন এবং তাদের মধ্যে গভীর আবেগের সম্পর্ক রয়েছে। কিন্তু বিচারপতি রবীন্দ্র গুগে এবং গৌতম ওকাদের বেঞ্চ রায়ে স্পষ্ট করে, কেবল আবেগের কারণে জন্মদাতা বাবা মায়ের অধিকার কেড়ে নেওয়া যায় না। হেফাজত কেবল তখনই বদলানো যায় যখন তা শিশুর কল্যাণের জন্য তা জরুরি প্রমাণিত হয়। এই ঘটনায় এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। এবার শেষ খবরটি। শ্রীভূমি পুরসভা এবং প্রশাসনের সিদ্ধান্ত বাস্তবায়ন না হওয়ায় ই-রিক্সা চালকদের বিক্ষোভ। শহরের ই-রিক্সা চালকদের দাবি নিয়ে শ্রীভূমি পুরসভা ঘেরাও করে করিমগঞ্জ ই-রিক্সা ওনার অ্যাসোসিয়েশন। শ্রীভূমি শহরে এত বেশি ই-রিক্সা হয়েছে যার ফলে শহরে ট্রাফিক জ্যাম হয়। শহরের এই ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণে আনতে জেলা প্রশাসন ও পুর প্রশাসন যৌথভাবে এক প্রস্তাব অবলম্বন করে। দুই প্রশাসন একত্রিতভাবে কিছুদিন আগে সিদ্ধান্ত গ্রহণ করে যে শহরের ই-রিক্সা গ্রামাঞ্চলে যাবে না। যদি বিশেষ কোনো কারণে যাত্রী নিয়ে যায় তবে ফেরার সময় কোনো যাত্রী নিয়ে আসতে পারবে না। একইভাবে গ্রামের ই-রিক্সাও শহরে প্রবেশ করতে পারবে না। যদি বিশেষ কারণে যাত্রী নিয়ে শহরে প্রবেশ করে কিন্তু ফেরার সময় কোনো যাত্রী নিয়ে যেতে পারবে না। এবং শহরের ই-রিক্সার পরিচিতির জন্য শহরের সকল ই-রিক্সার চাল হলুদ রঙের করতে হবে। এই নির্দেশ ঘোষণার পর যে সময়সীমা দেওয়া হয়েছিল সেই সময়সীমা পার হওয়ার পর যখন পুলিশ গ্রামের ই-রিক্সা ধরপাকড় শুরু করে তখন গ্রামের ই-রিক্সা চালকরা পুরসভার সামনে এসে রাস্তা অবরোধ করে আন্দোলন করেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।